চলো আজকে আমরা দেখে নিই যে কীভাবে একটি মোটো ভলগো সেটআপ তৈরি করা যায়, যেটা আমরা হেলমেটে সেট আপ করব। তো হেলমেটে সেট আপ করার জন্য প্রথমে আমি করেছি কি, ফ্লিপকার্ট থেকে একটা মোবাইল মাউন্ট হোল্ডার যেটা হেলমেটের সঙ্গে লাগবে সেটিকে অর্ডার করেছি। এটা আমার পড়েছে 300 টাকা। আর দেখে নিই প্রোডাক্টটির কোয়ালিটি কেমন। এই ঠল, এখানে আর কিছু নেই, এখন যা আছে এটার মধ্যে কী আছে একবার দেখে নিই। এটার মধ্যে প্রথমে যেটা বার হবে একটা কার্ড। এই কার্ডে শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর কিছুই নেই। ব্যাস, ওটা বাতিল করি। এখন দেখা যাক, এই তো আসল প্রোডাক্টটি এইটি। তো এইটা দেখো একটা জিনিস পড়ে গেল, এই যে এটা, এই দুটো প্রোডাক্ট ছিল, হ্যাঁ দুটো। তো দেখে নাও, এটার নাম হচ্ছে অ্যাকশন প্রো। কি? Action Pro. এটার কোয়ালিটি বেশ ভালো। এই যে রাবার টাইপের এখানে, এটা রাবার, হ্যাঁ, আর এই ওপরেরটা হচ্ছে প্লাস্টিক, ওপরেরটা, তবে এটা প্লাস্টিকটা খুবই ভালো কোয়ালিটির, এটা নমনীয় টাইপের, এটা ভাঙবে না, এটা নমনীয়, এই প্লাস্টিকটা ভাঙবে না, নরম, বেশ নমনীয় প্লাস্টিক, ভাঙবে না। আর এটা রাবার, কোনো ব্যাপার নাই, রাবার তো এটা ভাঙবেও না ছিঁড়বেও না, কোয়ালিটিটা বেশ ভালো, কোনো অসুবিধা নেই। আর এটা প্লাস্টিক, এটাকে এর সঙ্গে সেট আপ করতে হবে কিভাবে, এই যে এইভাবে এখানে প্রবেশ করিয়ে দিতে হবে, প্রবেশ করে দিয়ে ব্যাস লেগে গেছে। তো এটা নিচের দিক থেকেও করা যাবে, আবার ওপরের দিক থেকেও করা যাবে, কোনো অসুবিধা নেই। এটা থাকলো। এর সঙ্গে যেটা দরকার সেটা একটা মোবাইল মাউন্ট হোল্ডার, তো সেটাকে আমরা দেখে নিই। আমরা এটাকেও ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো এটার কোয়ালিটিটা কেমন একবার দেখে নিই। এখানে আর কিছু নেই। এই যে এর সঙ্গে প্রথমে একটা পাবো ছোট্ট বিন্দু, এর সঙ্গে আছে আরও দুটো কাগজ। এই যে এই তিনটে জিনিস, একটা এটা মোবাইল হোল্ডারের সঙ্গে পেঁচ দিয়ে আটা একটা অংশ, এটা একটা, আর এই একটা, এই তিনটে জিনিস। তো দেখে নিই কীভাবে আমরা এটাকে হেলমেটে সেট করতে পারি। প্রথমে আমি হেলমেটের কাঁচটাকে একটু সরিয়ে নেব। এবার আমি করব কি, দেখো খুব ভালোভাবে, প্রথমে এইটাকে এইভাবে ওপরে দিয়ে ব্যাস কি করব, এই যে দুটো ফিতে আছে, এই দুটো ফিতে, এই ফিতে দুটোকে এভাবে এখানে জাস্ট লাগিয়ে দেব। দেখে নাও কিভাবে লাগাচ্ছি। প্রথমবার সেট করতে একটু দেরি হবে, তবে এটা যদি অভ্যাস হয়ে যায় আর কোনো অসুবিধা হবে না। তো আমরা দেখে নিই এটাকে কি করে করতে পারি। এটা সরিয়ে নিলাম, এই যেভাবে এটাকে প্রবেশ করালাম, ব্যাস এটাকে আটকে দিলাম। একইভাবে এদিকটাকেও করে নেব।
এটার বেশ গ্র্যাপগুলো বেশ ভালো, মজবুত আর কি, সহজে নষ্ট হবে না। তো এই যেটাকে এভাবে প্রবেশ করালাম, আর তারপরে এটাকে কি করলাম, এবার এটাকে কি করব, নিজের পজিশন মতো টাইট করে নেব, ব্যাস, তাহলে এটা কিন্তু হয়ে যাবে। তো দেখি এটা কীরকম লাগে, পজিশনটা কীরকম হয়। হ্যাঁ, ব্যাস, এই যে ভিতরের দিকে ক্ল্যাম দুটো আছে, ক্ল্যাম দুটোকে আটকে দেবো জাস্ট, আর কিছু না। হ্যাঁ, ব্যাস, ইজি, সেট আপ করতে খুব একটা কঠিন লাগলো না, খুব সহজে হয়ে গেল সেট আপ। এবার আমরা কি করব, এইটাকে এর সঙ্গে লাগিয়ে দেব। তো এটাকে লাগানোর জন্য প্রথমে কি করব, এইটাকে আমি সেট করে নেব। এটাকে কোথায় দেব, এই যে এখানে এইভাবে প্রবেশ করিয়ে দেব। তারপর এই অংশটাকে এখানে আটকে দেব। দেখো এইদিকে একটা প্যাঁচ দেওয়া আছে নাট বল্টুর মতো, তো এটাকে আমরা কি করবো এখন আটকে ভালোভাবে টাইট করে দেব। ব্যাস, এটা টাইট হয়ে গেল। এখন এটাকে কি করব, এই যে এইখানে আমাদের নিজের পজিশন মতো যেখানে হোক আটকে দেব। ব্যাস, এটা দেখো ভালো করে দেখো, এটা কিন্তু ঘুরবে, নিজের পজিশন মতো এটাকে করা যাবে, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমরা এখানে লাগিয়ে দেবো, ব্যাস। তারপর এটাকে আটকে ভালো করে টাইট করে দেবো নিজের পজিশন মতো, কোনো অসুবিধা নেই। আমাদের নিজের যেখানে পজিশন হবে সেই মতো আমি এটাকে ব্যাস টাইট করে দেবো। এখন এটা কতটুকু লাগবে সেটা দেখে নিতে হবে। এভাবে আমরা টাইট করে দিলাম, বোঝা গেল। টাইট করার পরে এই যে এইবার এভাবে আমরা এটাকে মাথায় দেব। এখানে একটা মোবাইল লেগে যাবে, মোবাইল মাউন্টার যেহেতু। তো ব্যাস, এইটাকে আমরা এখন এভাবে আটকে নেব। আর এই মোবাইলটাকে এখন আমরা কি করব, নিজের পজিশন মতো সেট করে নেব। তো দেখা যাক, আমরা এইভাবে মোবাইলটাকে কি করব, এটার দ্বারা আটকে দিলাম, ব্যাস। এটা কিন্তু পড়বে না, খুব সুন্দর সেট হয়েছে, নিজের মতো টাইট করে নেব, ব্যাস, কোনো অসুবিধা নেই, ভালোভাবে সেট হয়ে গেছে, কোনো রকম প্রবলেম এখান থেকে হবে না। তো যাই হোক, এবার আমরা এটাকে দেখে নেব যে কিভাবে আমাদের সেট আপটা হলো এবং মোটরসাইকেলটা চালিয়ে দেখে নেব যে এর ভিউটা কেমন আসে। তবে শুধু এখানেই নয়, আমরা এটাকে যে এইভাবে করবো তাও নয়, এটাকে ঘুরিয়ে ওপর নিচেও করা হবে, সে সেটটাও আছে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করা যাবে সেটা। খুবই টাইট হয়ে গেছে, এটাকে খোলা মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাকে আমরা এখন সামনের দিকে লেগিয়ে নিই, দেখা যাক কি করা যায়। এই যে এটাকে আমরা এইভাবেও দিতে পারি, কোনো অসুবিধা নেই, এইভাবে দিলে আমাদের সুবিধা হবে।
এটা প্রথম দিকে হয়তো একটু অসুবিধা হবে লাগাতে, কিন্তু যখন অভ্যস্ত হয়ে যাবে তখন আর কিন্তু লাগাতে কোনো অসুবিধা হবে না। ব্যাস, এখন আমরা মোবাইলটাকে এভাবেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। ব্যাস, আমরা এভাবেও করতে পারি। কিন্তু এভাবে করলে দেখো আমাদের চোখটা আটকে যাবে, তাই না? তাহলে মোবাইলটাকে একটু বেশি করে নিচের দিকে নামিয়ে দিতে হবে, জাস্ট নিচের দিকে নামিয়ে দিতে হবে, ব্যাস। পড়বে না, এটা ভালো টাইট কিন্তু পড়বে না, অত সহজ নয় পড়া, বোঝা গেল? নিজের মূলতা কোনোভাবেই পড়বে না, যতই নড়াও পড়বে না, যতই নড়ানো হোক না কেন পড়বে না, কোনো অসুবিধা নেই। এখন এটাকে মাথায় দিয়ে, বোঝা গেল, নিজের মন মতো সেটিং একদম, বোঝা গেল? তাহলে চলো আমরা দেখে নিই একবার রাইড রিভিউ নিয়ে যেটার রিভিউ কেমন আসে। ব্যাস, পরিষ্কার। আমরা তার আগে এটাকে সেট করে নিই একবার, আমরা এটাকে আড়াআড়ি করে নেব। আমরা হরিজন্টাল করে নিলাম, এই দেখো হরিজন্টাল একইভাবে যেভাবে ছিল সেখান থেকে, বোঝা গেল? আটকে দিলাম, ব্যাস। এটা নড়বে না, যতই করো নড়বে না। তাহলে চলো আমরা একবার ভালো করে দেখে আসি যে কেমন লাগে। ব্যাস, চলো একটা রাইড রিভিউ নিয়ে নিই, চলো গাড়িতে। কোনো ব্যাপার নয়, তোমাদের নিজের মন মতো মোবাইলটাকে সেট আপ করে নেবে, ডানে বাঁয়ে ওপর নিচে যেদিকে ইচ্ছা সরিয়ে ঘুরিয়ে ফুরিয়ে তোমরা ঠিক মোবাইলটাকে সেট করে নেবে। আমার মোবাইলটা এখনও ঠিকঠাক সেট হয় না, আমি একটু হাত দিয়ে ঠিক করে নিই, দেখি একটু টেরা বেঁকা আছে, ঠিক আছে, যাই হোক এবার মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে, মোটামুটি ভিউ ভালোই আসছে। এখন আমি ডানে বাঁয়ে যেদিকেই তাকাই না কেন আমি সেই দিকের ভিউ পেয়ে যাব। আর সত্যি কথা বলতে কি আমার মনে হয় যে এটা খুবই ভালো একটা সেট আপ, কারণ মাত্র 500 টাকার মধ্যে সেট আপ, যেটা খুবই ভালো সেট আপ। দেখো প্রায় আমি 80-85-তে চালাচ্ছি গাড়ি, তারপরেও কিন্তু এটা কাঁপছে না, একদম স্থির স্টেবল হয়ে আছে। যে কোনো রকম বাতাসে হয়তো এদিক ওদিক ঘুরে ফিরে যাবে বা নড়ে যাবে বা পড়ে যাবে, এরকম যে ভয়ের ব্যাপারগুলো সেগুলো কিন্তু কিছুই নেই। যাই হোক, এটা খুব ভালো একটা প্রোডাক্ট, তোমরা অবশ্যই এটা নিতে পারো, অসুবিধা নেই।
আর যদি তোমরা গাড়িটাকে দেখাতে চাও তাহলে একটু হেলমেটটাকে একটু নিচের দিকে নামিয়ে দেবে, অথবা মাউন্টারটাকে একটু নিচের দিকে করে দেবে, তাহলে গাড়ির তুমি মিটারটাকেও দেখতে পাবে। আমি যেহেতু গাড়িতে সোজাভাবে বসি তাই মিটারটাকে দেখা যাচ্ছে না। যদি আমি একটু সামনের দিকে ঝুঁকে বসি তাহলে কিন্তু আবার মিটারটাকে দেখা যাবে। তো যাই হোক, তোমরা নিজেদের মতো সেট করে নেবে। আর আমি বলবো এটা টিকসই হবে, কারণ রাবারটা বেশ ভালো এবং প্লাস্টিকটাও ভালো। তো এই ছিল আজকের আমাদের একটা রিভিউ। তোমরা অবশ্যই এরকম সেট আপ করতে পারো, কোনো অসুবিধা হবে না, এটা আমি বলতে পারি আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমি এখন চলে এসেছি বেথুয়াডহরি পার হয়ে শলির দিকে। এটা শলির টোল প্লাজা। এই টোল প্লাজাতেই আমি আমার ভিডিও শেষ করব, কারণ আমি আর সামনের দিকে এগোবো না, আমি আবার ফিরে বাড়ির দিকে চলে যাব। তো যাই হোক, তোমরা এটা নিতে পারো। Thank you.